দু হাজার এগারো সাল, আমি তখন ক্লাস নাইনে। গাল ঠোঁটে সদ্য উঠতে থাকা গোফের রেখা আমাকে প্রথমবারের মতো বড় হয়ে ওঠার অনুভূতি দিচ্ছিল। দিনভর স্কুল, বন্ধুদের সাথে গল্পগুজব, এই ছোট্ট পৃথিবীর বাইরে তখন আমার আর কোনো স্বপ্ন ছিল না। ভালোবাসা তখনও আমার কাছে বইয়ের পাতার শব্দ। বন্ধুরা প্রেম করে, চিরকুট লেখে, আবার কষ্ট পেয়ে হাত কাটে, সবই আমার কাছে নাটক মনে হতো। মনের ভেতর কোনো আলোড়ন ছিল না এখনও পর্যন্ত। প্রথম দেখা নিম গাছের তলায়। সেদিন বুধবার, তারিখ সাত অক্টোবর দু ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে হঠাৎ আমার চোখ গিয়ে থামল স্কুলের পুরনো নিম গাছটার দিকে। ও ছিল সেখানে, কারো সাথে কথা বলছিল আর হেসে উঠছিল বারবার। আর সেই হাসির সাথে সাথে প্রথমবার আমি দেখলাম ওর বাম গালে একটা ছোট্ট অপূর্ব টোল পড়ে। সেই টোলটাই যেন আমাকে নতুন করে পৃথিবী দেখাল। সেদিন থেকে তাকে দেখা এই একটা অভ্যাসই হয়ে গেল আমার দিনের সবচেয়ে বড় অপেক্ষা। বন্ধুকে বলা আর গোপন ফাঁস। কিছুদিন যেতেই অনুভূতিটা আরও গাঢ় হল। শেষমেশ আমার সবচেয়ে কাছের বন্ধু বিলাসকে বললাম, মেয়েটাকে আমার ভালো লাগে। কিন্তু বিলাস কথা রাখতে পারল না। ঘুরে ফিরে খবর ছড়িয়ে গেল পুরো স্কুলে, এমনকি গিয়ে পৌঁছালো আমাদের আল আমিন স্যারের গার্লফ্রেন্ডের কানেও, যাকে আমরা হাসি মুখে চাচি ডাকতাম। চাচি আমাকে তাকিয়ে হেসে বললেন, পছন্দ করো তো বলতে পারো না কেন? আমি তো লজ্জায় মরে গেলাম। বললাম, ও তো ক্লাস সিক্সে পড়ে, যদি স্যারের কাছে বিচার দেয়? চাচি হেসেই বললেন, তোমাকে কে কি করবে, তোমরা তো স্কুলের মাথা। স্বীকারোক্তির মুহূর্ত। পরের দিন চাচি আমাকে ডেকে বললেন, আজকে মেয়েকে কিছু বলতেই হবে। আমি ভয়, লজ্জা, নার্ভাসনেস সব একসাথে নিয়ে দাঁড়িয়ে আছি। চাচি মেয়েটিকে জানালার পাশে দাঁড় করিয়ে দিলেন। সে বারবার বলছে, কি বলবেন বলেন। আমি তোতলাতে তোতলাতে শুধু বললাম, কালকে বলি। সে বলল, না, আজকেই বলবেন, না হলে চলে যাই। শেষমেশ চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বললাম, আমি তোমাকে খুব পছন্দ করি, বলে সোজা দৌড়ে চলে এলাম। হৃদয় স্পন্দন তখন যেন বুকে ধরে রাখা অসম্ভব। প্রথম সাড়া। কিছুদিন পর পেছন থেকে একটা মিষ্টি ডাক, শুনছেন? ঘুরে দেখি সেই মেয়ে। সে বলল, আপনি তো খুব সুন্দর গান করেন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কে বলল? সে হাসল, দেখেছি, সেদিন স্যারের সাথে প্র্যাকটিস করছিলেন। তারপর হঠাৎ বলল, আচ্ছা, সেদিন জানালায় কি বলছিলেন? আমি বললাম, শুনতে পাওনি? ধীর গলায় সে বলল, পেয়েছি তো। চোখ ছিল নিচে ঝুলে থাকা। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আমার কথার উত্তর কি? ও চুপ। তার নীরবতাই ছিল সবচেয়ে লাজুক স্বীকারোক্তি। আমি বললাম, বলো, ভালোবাসি তোমায়। আর ঠিক তখনই সে দৌড়ে পালিয়ে গেল।
তার চুলের ফিতা বাতাসে দুলছিল, আর আমি স্থির দাঁড়িয়ে দেখছিলাম। গোপন ফোন আলাপ। অনেক চেষ্টা করে আমি তার ফুফুর ফোন নম্বর জোগাড় করলাম, কিন্তু সমস্যা, আমার তো ফোনই নেই। শেষমেশ নিজের জমানো টাকায় একটা ফোন কিনলাম, শুধু তার সাথে কথা বলার জন্য। প্রথম দিন কথা হলো সাঁইত্রিশ সেকেন্ড, পরের দিন তেপ্পান্ন সেকেন্ড। এই ছোট্ট সেকেন্ডগুলোর মাঝেই আমার পৃথিবী বদলে গেল। স্কুল ছুটির পর প্রতিদিন তাকে বলতাম, যাচ্ছি। সেও হেসে বলতো, আমিও যাই। এই ছোট্ট ছোট্ট বাক্যগুলোই তখন আমার মহাবিশ্ব। হঠাৎ সব শেষ। আমি ক্লাস টেনে উঠলাম, সবকিছু ঠিকই চলছিল। হঠাৎ একদিন সে বলল, আমি আর সম্পর্ক রাখতে পারব না। আমি যেন আশেপাশের সব শব্দ হারিয়ে ফেললাম, শুধু তার সেই একটা বাক্যটাই কানে বাজছিল। স্কুলের পেছনে গিয়ে আমি ভেঙে পড়ে কাঁদছিলাম। বিলাস তাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু ও শুধু বলল, আমি সম্পর্ক রাখতে চাই না। কেন? আমি হাজারবার জিজ্ঞাসা করলাম, কোনো উত্তর নেই। শেষ প্রশ্ন, যা আজও রয়ে গেছে। অনেকেই যে কথাটা বলে, আমি জানি না। ও সেই একই কথা বলেছিল। হয়তো সত্যিই জানত না, হয়তো বলার সাহস ছিল না, হয়তো সময়ই মুখ চেপে ধরেছিল তার। প্রথম বয়সের প্রেমের সত্যি এতটাই সরল, তবুও এতটাই গভীর। আজও মাঝে মাঝে ভাবি, আমার কি দোষ ছিল? হয়তো ছিল না, হয়তো ছিল। কিন্তু কিছু গল্প উত্তর চায় না, তারা শুধু থেকে যায় হৃদয়ের এক কোণে অবোঝ ভালোবাসা হয়ে।